উপসংহার ছিল যে আমেরিকান কেউ যদি কাউকে হত্যা করে তাহলে গোটা আমেরিকান জাতি দোষী হবে না, ঠিক আছে তো? ঠিক সেম বাঙালি যদি কেউ কাউকে বিনা দোষে হত্যা করে তাহলে বাঙালিও ঠিক সেম এক একচেটিয়া বাঙালি কিন্তু এ, সে হত্যার কিন্তু দোষী সাব্যস্ত হবে না। তো এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখি, এই যে মুসলমানের মধ্যে যে কিছু সংখ্যক মুসলমান যেহেতু তারা হয়তো ইসলাম থেকে পথভ্রষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো গুম হত্যা এগুলো করতেছে বা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তো এ কারণে আপনি কেন বলেন যে মুসলিম একটি এই জঙ্গি ধর্ম বা মুসলিম বর্বর? যেহেতু সব মুসলিমরা কিন্তু এক না, এটা আপনার বুঝতে হবে আসিফ ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন আপনি, ঠিক বলেছেন আপনি। তো আপনার কথাটার উত্তর দিচ্ছি, এখন আপনি একটু মিউট করেন ভাই, আমি এখন কথা বলছি তো, এখন আপনি একটু মিউট করে রাখেন, মাঝখানে কথা বলেন না, ঠিক আছে?
সেম লজিকটা কিন্তু মুসলিমদের ক্ষেত্রে হতে পারে না ভাই।
জিয়া ভাই, জিয়া আহমেদ ভাই, আপনি একটু মিউট করে রাখেন।
ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ, খুব ভালো করেছেন। হ্যাঁ, আপনি খুব চমৎকার কথা বলেছেন যে কিছু, ভাই আপনি আবার মাঝখানে কথা বলেন না, ঠিক আছে?
জি ভাই।
আহ যেটা হচ্ছে যে কিছু মানুষের অপরাধের কারণে পুরা জনগোষ্ঠীকে বা পুরা সম্প্রদায়কে দায়ী করা যাবে না, এটা হচ্ছে আমাদের একটা মৌলিক স্ট্যান্ড। হুম, যে কিছু মানুষের অপরাধের কারণে আমরা পুরা জনগোষ্ঠীকে দায়ী করব না, এই বিষয়টা আমাদের সবসময় মনে রাখতে হবে যে এটা আমরা কখনোই করব না। কিন্তু যদি দেখি যে এই জনগোষ্ঠীটার বিশ্বাসের মূল ভিত্তিটাতেই এই জিনিসগুলো আছে, এই উপাদানগুলো আছে, যেই উপাদানগুলো হচ্ছে গিয়ে এই খারাপ কাজগুলো করতে উৎসাহিত করতেছে, তখন কি হবে? তো আমাদের দেখা দরকার, যেমন ধরেন যেমন ধরেন এরকম যদি হয় যে আহ হিন্দুদের ভিতরে সতীদাহ প্রথা হচ্ছে, অনেক সতীদাহ প্রথা হচ্ছে, হ্যাঁ, তখন আমাদের বিবেচনা করে দেখতে হবে যে সতীদাহ প্রথা কি হিন্দু ধর্মের ভিতরে আছে নাকি নাই। আচ্ছা, আমি আপনাকে রেফারেন্স দেখাবো যে আহ এই যে ইসলামিক জিহাদ, ইসলামিক এই জিহাদটা আহ কোরআন হাদিস দ্বারা আসলে আহ সমর্থিত কিনা, এই যে জঙ্গি হামলাগুলা, এই জঙ্গি হামলাগুলা কোরআন হাদিস দ্বারা সমর্থিত কিনা, কোরআন হাদিস এই বিষয়ে কি বলে। আমাদের সাথে মাতুব্বর ভাই এবং আমিন ভাই যুক্ত হয়েছেন। আমিন ভাই এবং মাতুব্বর ভাই, আমি আপনাদের সাথে একটু পরেই আলোচনা শুরু করছি। আমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, সেই উত্তরটা দিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলছি। আপনারা একটু কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন অনুগ্রহ করে। আমি জিয়া আহমেদ ভাইয়ের সাথে একটু কথা বলছি। তো আমাদের দেখতে হবে যে ইসলামের ভিতরে কি এমন কোন জিনিস আছে যে জিনিসটা আসলে এই যে জঙ্গিবাদ, জঙ্গিবাদকে সমর্থন করে কিনা। তখন আমাদের যে জিনিসটা আমরা মানে দেখতে যাই যে কোরআন হাদিসের ভিতরে আসলে কি আছে, দেখি তো যে যেমন ধরেন এরকম যদি হয় যে দেখা যায় যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষই বোমা হামলা টামলা করতেছে, কিন্তু একটা ধর্মের মানুষ একটু বেশি বোমা হামলা করতেছে, আমরা তো দেখি যে মানে হিন্দুদের ভিতরে জঙ্গিবাদ আছে, খ্রিস্টানদের ভিতরে জঙ্গিবাদ আছে, ইহুদিদের ভিতরে জঙ্গিবাদ আছে। তা কিন্তু দেখি যে পৃথিবীর সবচেয়ে বড় বড় যে জঙ্গি হামলাগুলা, সেই জঙ্গি হামলাগুলা ঘটাচ্ছে হচ্ছে গিয়ে ইসলামিক টেরোরিস্টরা। তখন আমাদের মনে হয় যে আরে মানে ব্যাপারটা কি, কারণটা কি যে এইটার সংখ্যা এত বেশি কেন? এবং পৃথিবীতে যত বড় বড় টেরোরিস্ট গ্রুপ আছে, টেরোরিস্ট দল আছে, সেগুলোর ভিতরে বেশিরভাগই দেখা যায় যে মুসলিম টেরোরিস্ট গ্রুপ। তো মুসলিম টেরোরিস্ট গ্রুপ কেন হয়? আমরা এখনই সিদ্ধান্তে যাচ্ছি না যে মুসলমান মাত্রই খারাপ, মুসলমান মাত্রই টেরোরিস্ট, এই সিদ্ধান্তে আমরা এখনই যাচ্ছি না। কিন্তু আমরা যাচাই করে দেখতে হবে তাহলে যে এই জিনিসটা কেন হচ্ছে, যে কেন মুসলমানদের ভিতরে এই জিনিসটা এত বেশি কেন? তখন আমরা যে জিনিসটা যাচাই করতে যাই যে কোরআন হাদিসের ভিতরে আসলে কি আছে, কোরআন হাদিসের ভিতরে কেমন কোনো জিনিস আছে আসলে যে জিনিসটা জঙ্গিবাদকে উৎসাহিত করতেছে। তখন আমরা দেখলাম যে হ্যাঁ, কোরআন হাদিসের ভিতরে এই জিনিসটা আছে। ঠিক আছে, আমি আপনাকে আহ আমি আপনাকে আহ যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা এখান থেকে তো দেখানো যাচ্ছে না। মাতুব্বর ভাই আপনি কি এসে আছে আছেন? আচ্ছা, আমি ফায়ারফক্স দিয়ে ঢুকেছি। মাতুব্বর ভাই আপনি কি মানে অনলাইনে আছেন? আমি এটা শেয়ার দিতে পারতেছি না, আমি ফায়ারফক্স দিয়ে ঢোকার কারণে এই জিনিসটা শেয়ার দিতে পারছি না। আচ্ছা, আমি একটু ট্রাই করে দেখি। না, তাহলে জিয়া আহমেদ ভাই আমি আপনাকে এক, আপনি এক সেকেন্ড অপেক্ষা করেন, আমি আপনাকে রেফারেন্স গুলো দেখাচ্ছি যে ইসলামের ভিতরে আসলেই জঙ্গিবাদের সমর্থন করা কিছু এলিমেন্ট আছে যে জিনিসগুলো সরাসরি জঙ্গিবাদকে সমর্থন করে। আমি আপনাকে স্ক্রিনে দেখাবো আস্তে আস্তে, একটু অপেক্ষা করেন। আমি এটার স্ক্রিনের ইয়াটা বুঝতে পারছি না, সেই কারণে এই সমস্যাটা হচ্ছে। আচ্ছা, এবার হয়েছে, ঠিক আছে। আহ জিয়া হাসান ভাই আপনি এখন আনমিউট করে করতে পারেন। জিয়া আহমেদ ভাই আপনি এখন আনমিউট করতে পারেন।
জি ভাই, করলাম।
হ্যাঁ, আপনি দেখেন, আপনাকে আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, এটা আমারই একটা লেখা, কিয়ামত পর্যন্ত জিহাদের বিধান।
জি জি।
এই জিনিসটার ভিতরে যে জিনিস যে জিনিসগুলো বলা আছে দেখেন, এটা হচ্ছে কোরআনের একটা আয়াত, আহ কোরআনের সূরা আহজাবের একটা আয়াত। আহ সেটা হচ্ছে, না এটা সরি, সূরা আনফালের একটা আয়াত, সূরা আনফালের একটা আয়াত। এখানে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে, আর আপনি তাদের সাথে যুদ্ধ আর আপনি তাদের সাথে যুদ্ধ করতে থাকেন যতক্ষণ না ভ্রান্তি শেষ হয়ে যায় এবং আল্লাহর সমস্ত হুকুম প্রতিষ্ঠিত হয়ে যায়। তারপর যদি তারা বিরত না বিরত হয় তবে আল্লাহ তাদের কার্যকলাপ লক্ষ্য করেন। ভাই এই আয়াতটা কি আপনি আগে পড়েছেন?
জি ভাই, পড়েছি আমি।
আচ্ছা, এই আয়াতটা এবং এরপরে আরেকটা আয়াত আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সূরা তাওবার আহ উনত্রিশ নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও রোজ কিয়ামতে ঈমান রাখে না, আল্লাহ তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, যতক্ষণ না করজোরে তারা জিজিয়া প্রদান করে। এই আয়াতটা কি আপনি পড়েছেন ভাই?
জি ভাই, পড়েছি।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে এই আয়াতে দেখা যাচ্ছে যে আল্লাহ পাক সে আহলে কিতাবের ওই লোকদের সাথে যুদ্ধ করতে বলেছে যারা আল্লাহ ও রোজ হাসরে ঈমান রাখে না, মানে ইসলাম কবুল করে না, এবং আল্লাহ তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, মানে হচ্ছে ইসলাম, যতক্ষণ না করজোরে তারা জিজিয়া প্রদান করে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে বলা হয়েছে। আচ্ছা, এই যে এই আয়াতটার তো অন্য কোনো ব্যাখ্যা হতে পারে, এমনও হতে পারে সেটা সেই সময়ের প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। তাহলে আমরা তাফসিরে মাযহারি, যেটা হচ্ছে প্রখ্যাত একটা তাফসির গ্রন্থ, যেটা লিখেছেন হচ্ছে কি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপথি, ওনার তাফসির গ্রন্থ থেকে আমরা এই এই আয়াতগুলোর ব্যাখ্যাটা একটু পড়ে নিই। এই যে দেখেন, আমি এখানে ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি, ব্যাখ্যাটা দেখতে পাচ্ছেন ভাই? আহ জিয়া আহমেদ ভাই, আপনি একটু মিউট আপনি একটু মিউট করে রাখবেন যদি,
জি ভাই, দেখলাম, পড়লাম সব। আপনি যেগুলো দেখাচ্ছেন সবগুলো পড়া আছে আগে থেকে। এখন আমার কিছু গ্রাউন্ড আছে যেগুলো আমি পেশ করতেছি, ঠিক আছে?
না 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 আপনি একটু মিউট করে রাখবেন। আপনি ভাই আপনি একটু মিউট করে রাখবেন, যখন কথা বলবেন না তখন একটু মিউট করে রাখবেন। আপনি কি এই যে তাফসির মাযহারির এই আয়াত দুটার ব্যাখ্যা পড়েছেন কখনো আগে? জিয়া আহমেদ ভাই, আপনি কি এই আয়াতের ব্যাখ্যা পড়েছেন এর আগে? জিয়া আহমেদ ভাই, আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন না। জিয়া আহমেদ ভাই, আপনি কি এই আয়াতের ব্যাখ্যাগুলো পড়েছেন আগে? জিয়া আহমেদ ভাই, আপনি তো আনমিউট করা আছেন, আপনি আবার এখন মিউট করলেন, আপনি আবার একটু আনমিউট করে বলেন, আপনি এই আয়াতের ব্যাখ্যাগুলো কি আগে পড়েছেন? জিয়া আহমেদ ভাই, আপনি কি এই আয়াতের ব্যাখ্যাগুলো আগে পড়েছেন?
আসিফ ভাই, আমার মনে হচ্ছে না উনি কনভারসেশন করতে ইন্টারেস্টেড আর কি, বা কোনো সমস্যা হয়ে গেছে। আমরা নেক্সট কারো কাছে চলে গেলেও মনে হয় ভালো হয়।
মিউট করে কথা বলছেন,
আচ্ছা আমি আচ্ছা আমি তাহলে এই আয়াত এই মানে ইয়াটা আমি একটু দেখাই, কারণ হচ্ছে গিয়ে এই প্রশ্নটা হয়তো আরো অনেকে থাকতে পারে এবং জিয়া আহমেদ ভাই তাহলে পরেও শুনে নিতে পারে যদি
মিউট করে কথা বলছেন মনে হচ্ছে।
জি ভাই, আমি আমি আয়াত দুটি পড়েছি ভাইয়া।
ওনার ইন্টারনেট। আচ্ছা, এখন একটু মিউট করেন, আপনি একটু মিউট করে রাখেন, আপনি একটু আপনি একটু মিউট করে রাখেন, আপনি একটু মিউট করে রাখেন, আমি আপনাকে রেফারেন্সগুলো একটু দেখিয়ে নিই, তারপরে আপনি কথা বললেন, ঠিক আছে?
জি, আমার কিছু গ্রাউন্ড আছে এখানে আয়াতগুলো নিয়ে, যে আপনি সূরা আনফালের আয়াতটা দেখান। ওকে।
আপনাকে রেফারেন্সগুলো দেখিয়ে নিই যে এখানে কি বলা হচ্ছে আসলে। এখানে বলা হচ্ছে যে এবং তোমরা তাহাদিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দিন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহা বিরত হয় যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা।
প্রথমে বলা হইয়াছে, এখানে দেখেন তাফসীর মাঝারিতে বলা হয়েছে, এবং তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অর্থ বিশৃঙ্খলা, আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক, মানে হচ্ছে অমুসলিম হওয়া বা শিরিক করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিশৃঙ্খলা। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কথার অর্থ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে। মানে হচ্ছে এই জিহাদ হচ্ছে কিয়ামত পর্যন্ত চালায় যেতে হবে, যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না মুশরিকরা মানে পৌত্তলিকরা, হিন্দুরা যারা মূর্তি পূজা করে তারা যতক্ষণ পর্যন্ত না শিরিক পরিত্যাগ করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যেতে হবে। পরে আরো বলা হয়েছে, সুতরাং এ আয়াতের নির্দেশনাটি দাঁড়াচ্ছে এরকম, অবিশ্বাসীরা ইসলাম গ্রহণ না করা পর্যন্ত অথবা জিজিয়া প্রদানের মাধ্যমে পূর্ণ অনুগত না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে। এখানে দিন প্রতিষ্ঠার অর্থ হবে শক্তি বিজয় এবং একচ্ছত্র শাসন প্রতিষ্ঠা করা। দিন শব্দের অর্থ এরকম অর্থ উল্লেখ করা হয়েছে কামুস গ্রন্থে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় ইসলাম প্রতিষ্ঠিত হবে পৃথিবীর সকল গৃহে, অবিশ্বাস ও অংশীবাদিতা হয়ে যাবে ইসলামের সম্পূর্ণ অধীন, সকল শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্য হবে কেবল আল্লাহর। মানে কোরআনে এইটাও বলা আছে যে এ কথার অর্থ অবিশ্বাসীরা যদি অবিশ্বাসীকে পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করে তবে আল্লাহ তাআলা তাদেরকে এর এই সর্বোত্তম কর্মের যথা পুরস্কার প্রদান করবেন। পরে আরো বলা হয়েছে, তিনি তাই তিনি অবিশ্বাসীদেরকে যেমন শাস্তি প্রদান করবেন তেমনি পুরস্কৃত করবেন অবিশ্বাস পরিত্যাগকারীকেও। হযরত ইবনে ওমর কর্তৃক বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমাকে অবিশ্বাসীর অবিশ্বাসীদের বিরুদ্ধে ওই সময় পর্যন্ত সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করে নামাজ ও প্রদান করে যাকাত। মানে যতক্ষণ পর্যন্ত না অমুসলিমরা কলেমা পড়বে, ইসলামে অবিশ্বাসীরা যতক্ষণ পর্যন্ত না কলেমা উচ্চারণ করবে ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহকে নির্দেশ দেওয়া হয়েছে জিহাদ করে যাওয়ার, যুদ্ধ করে যাওয়ার, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়ার। ঠিক আছে, আহ এরকম এই যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত। দেখেন এখানে কিন্তু পরিষ্কার, এটা কিন্তু সংগ্রাম মানে কিন্তু কিন্তু এমন কোন সংগ্রাম না যে মৌখিকভাবে তাদেরকে সংগ্রাম করলো, তাদেরকে বুঝাইলো, সেটা কিন্তু না। এখানে পরের লাইনে কিন্তু এটাও বলে দেওয়া হয়েছে যে যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত। এই কথা থেকে কিন্তু এটার মানে বোঝা যায় যে এখানে তাদেরকে তাদেরকে যে অবিশ্বাসীদেরকে যে মিষ্টি মিষ্টি সুরে ডাকবে, হে অবিশ্বাসীরা আসো আসো, তোমরা একটু নামাজ পড়ো, তোমরা একটু ইসলাম কবুল করো, শুধু যে এটা বলবে তা কিন্তু না। তা সেটা যে আসলে কি সেটা কিন্তু পরের লাইন পড়লে বোঝা যায়। যে এরকম করবে আমার পক্ষ থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত, মানে তোরা যদি ইসলাম কবুল করস তাহলে তোদের জীবন এবং সম্পদ সুরক্ষিত, আর না করলে কিন্তু খবর আছে। পরের লাইনে যেটা বলা হয়েছে, আল্লাহ তাদের অভ্যন্তরীণ হিসাব গ্রহণ করবেন, তিনি বিচার করবেন তারা তাদের জীবন ও সম্পদ রক্ষার জন্য না অন্তরের তাগিদে ইসলাম গ্রহণ করেছে। বুখারী মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা থেকে ছয়জন হাদিসটি বর্ণনা করেছেন। যাই হোক, নিচে আমরা পড়ি। নিচে আরো বলা হয়েছে যদি তারা বিরত হয়, হয়ে যায় মুসলমান অথবা জিম্মি, এই বিষয়ে আরো যা যা বলা হয়েছে সেখানে দেখেন, আহ জিজিয়া দিতে হবে, জিজিয়া না দিলে এরকম এরকম হবে। আহ এইখানে যে জিনিসটা বলা হয়েছে, একটি হচ্ছে তারা যদি অবিশ্বাস থেকে বিরত হয়, অপরটি হচ্ছে জিজিয়া প্রদান করে যুদ্ধ থেকে বিরত হয়। মানে অমুসলিমদের জন্য এইটাই হচ্ছে বিধান যে তারা হয় অবিশ্বাস থেকে বিরত থাকবে, মুসলমান হয়ে যাবে, অথবা জিজিয়া প্রদান করবে, না হলে যুদ্ধ হবে তাদের বিরুদ্ধে। ইমাম বাইহাবি বায়জাবি বলেছেন ইয়ামানুল বা তামানুল উচ্চারণ করলে অর্থ হবে হে মুসলমানরা, তোমরা জিহাদ করেছো, ইসলামের প্রতি মানুষকে আহ্বান জানাচ্ছ, মানুষকে কুফরির অন্ধকার থেকে ইমানের দিকে আসতে বলেছো, তোমরা এ সকল আমলকে আল্লাহ তাআলা দেখবে দেখছেন। আচ্ছা, নিচে আরো কি বলা আছে দেখি। নিচে আরো বলা হয়েছে কাফেরদের প্রতাপ ও যুদ্ধ প্রস্তুতিকে আমলে এনো না, সংগ্রাম করো, ক্রমাগত সংগ্রাম চালিয়ে যাও যতক্ষণ না তারা শুভ বুদ্ধিকে মান্য করে ইসলামের পথে আসে অথবা জিজিয়া প্রদানের মাধ্যমে স্বীকার করে তোমাদের বশ্যতাকে। মানে বশ্যতা স্বীকার করার আগ পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যেতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। এখন আপনাকে আমি আরো যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে ইসলামের আচ্ছা ঠিক আছে, এইটুক তো আপনি দেখলেন জিয়া ভাই, এইটুক তো আপনি দেখলেন। এখন আপনি আমাকে বলেন তো যে তার মানে আমরা দেখতে পাচ্ছি যে অমুসলিমদেরকে হত্যা করা, অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করা, অমুসলিমদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করা, যতক্ষণ পর্যন্ত না তারা মুসলমান হয় ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করা, সশস্ত্রভাবে লড়াই করে যাওয়া, তাদেরকে বাধ্য করা ইসলাম গ্রহণে, অথবা তাদেরকে যদি ইসলাম গ্রহণ না করে তাহলে তাদেরকে জিজিয়া দানে বাধ্য করা, এই জিনিসটা হচ্ছে ইসলামের বিধান নাকি বিধান না? বলেন তো জিয়া আহমেদ ভাই।
আচ্ছা ভাই, আপনি অনেকগুলো হাদিস দেখালেন, কোরআনের আয়াত দেখালেন, দেখলাম। এখন আপনি কি বোঝাতে চাচ্ছেন জিহাদটা সম্পূর্ণ মুসলমানদের একটা বর্বরোচিত হামলা, ঠিক তো? যেটা আহলে কিতাব বলেন, আপনার বিধর্মী বলেন, এই তো?
আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে জিনিসগুলো দেখালাম যে ইসলামের বিধান হচ্ছে কাফেরদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত জিহাদ চালিয়ে যাওয়া যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম ধর্ম গ্রহণ করে অথবা জিজিয়া কর দেয়।
হুম।
জিজিয়া হচ্ছে একটা অ জিজিয়া, একটু একটু মিউট করেন ভাই, কথা না বলে একটু মিউট করে রাখবেন, আপনার এখান থেকে ঘর ঘর শব্দ আসতেছে।
আ- আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জিজিয়া হচ্ছে গিয়ে দেয়ার বিধান হচ্ছে তাদেরকে অবনত অবস্থায়, অপমানিত, লাঞ্ছিত অবস্থায় জিজিয়া করটা দিতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। তারা যতক্ষণ পর্যন্ত অধীনস্থ না হবে, কর্তৃত্ব স্বীকার না করবে, বশ্যতা স্বীকার না করবে অথবা ইসলাম গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হবে। এটা সরাসরি ইসলামের বিধান। এখন আপনি বলেন তো যে এটা কি ইসলামের বিধান না, এটা ইসলামের বিধান কিনা, এই বিষয়ে আপনার কোনো মানে আহ আপত্তি আছে কিনা বা আর কিছু বলার আছে কিনা? আমি তো আপনাকে রেফারেন্স দেখিয়েছি, আরো প্রয়োজনে আরো অনেকগুলো হাদিস দেখাবো, অনেকগুলো রেফারেন্স দেখাবো। এই পর্যন্ত ঠিক আছে কিনা সেটা বলেন
আচ্ছা, আপনি আগে এটা বলেন কাদের উপর জিজিয়া করটা নির্ধারণ করা হয়েছে ইসলামে? ঠিক এ বিষয়টা আপনি আগে নিশ্চিত করেন, নতুবা আমাকে বলবেন।
ভাই।
ভাই, জিজিয়া কর নির্ধারণ করা হয়েছে অমুসলিমদের উপরে যারা হচ্ছে মুসলিমদের রাষ্ট্রে থাকবে। তবে এই ক্ষেত্রে দুই ধরনের মতামত আছে। এক ধরনের মতামত হচ্ছে গিয়ে পৌত্তলিকদের বিরুদ্ধে, পৌত্তলিকদের কাছ থেকে কোনো জিজিয়া নেওয়া যাবে না, তাদের থেকে শুধুমাত্র যেটা নেওয়া যাবে সেটা হচ্ছে গিয়ে ইসলাম, ইসলাম ছাড়া আর কিছুই তাদের কাছ থেকে গ্রহণ করা হবে না। আরেক পক্ষ বলেছেন যে পৌত্তলিকদের থেকে জিজিয়া নেওয়া যাবে। এই ক্ষেত্রে তারা যে রেফারেন্সটা দেখিয়েছে যে হযরত আলী একসময়, ভাই আপনি একটু মিউট করে রাখেন না ভাই, আপনি বারবার আনমিউট করে রাখতেছেন কেন? আপনার বললাম না আপনি কথা না বললে আপনি মিউট করে রাখবেন, এই জিনিসটা বোঝেন না ভাই যে আপনার এখান থেকে ঘর ঘর শব্দ হচ্ছে। তো এই বিষয়ে যেই জিনিস, যে রেফারেন্সটা দেখানো হয়, হযরত আলী একবার মূর্ত মানে অগ্নি পূজারক পূজারী যারা ছিল তাদের কাছ থেকে জিজিয়া নিয়েছিলেন এবং সেইখানে তিনি বলেছিলেন যে তারা হচ্ছে হযরত আদমের আহ হযরত আদমের শরীয়তের অনুসারী, কারণ তাদের একটা রাজা তার বোনকে বিয়ে করেছিল, তার বোনকে আসলে তার বোনের সাথে সঙ্গম করে ফেলছিল বা ইয়া করেছিল। সেই কারণে হযরত আলী একটা মাসালা দিয়ে ফেলছিল যে তাদের থেকে কেন আহ জিজিয়া নেওয়াটা জায়েজ। হ্যাঁ, যদিও সেটা কথাগুলা ভুল কথা, কিন্তু আপনাকে তো আমি বললাম যে জিজিয়া হচ্ছে অমুসলিমদের উপরে নেওয়া হবে, মুসলিম মুসলমানদের উপর থেকে জিজিয়া নেওয়া হবে না। এবং জিজিয়া জিনিসটা হচ্ছে একটা অপমানিত অবস্থায় জিজিয়া নেওয়া হবে, লাঞ্ছিত অবস্থায় নিয়ে জিজিয়া নেওয়া হবে, তারা যেন নত হয়ে জিজিয়া দেয়, মানে অমুসলিমরা যেন নত হয়ে জিজিয়া দেয়। এই এবং জিজিয়া শব্দের মানেও আমি আপনাকে দেখিয়ে দিতে পারি। আপনি কি জিজিয়া বিষয়ে আলাপ করতে চান?
জি, আমি জিজিয়া সম্পর্কে জানি ভাইয়া, কষ্ট করে আপনাকে দেখাতে হবে না, আপনি ক্যারি করেন। ওকে।
না, আপনি যদি জিজিয়া শব্দটার মানেটা কি, জিজিয়া শব্দটা দ্বারা আসলে কি বোঝানো হয় সেই জিনিসগুলো জানতে চান, তাহলে আপনি বলেন, আমি আপনাকে বের করে দেখাচ্ছি।
জি ভাই, আমার জিজিয়া সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আছে, ঠিক আছে, আপনি ক্যারি করেন। আর যদি কিছু আমার আমার যদি মত প্রকাশের আপনার ইচ্ছা থাকে তাহলে আমাকে বলেন, আমি কন্টিনিউ করি জিজিয়া থেকে, ঠিক আছে?
না না, আপনাকে যে জিনিসগুলা একটু আগে বলেছি যে ইসলামের ভেতরে, কোরআন হাদিসের ভিতরে এমন এলিমেন্ট আছে যেই জিনিসগুলা জঙ্গিবাদকে উৎসাহিত করে, মানুষে মানুষে হানাহানি বৃদ্ধি করে, সাম্প্রদায়িকতা বৃদ্ধি করে। হ্যাঁ, তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এই যে জনগোষ্ঠীটা যে জঙ্গি হামলা করছে, এটা কোনো হুট করে কোনো ঘটে যাওয়া কোনো ঘটনা না, এটার পেছনে বহু প্রাচীন ইতিহাস আছে এবং এটার পেছনে একদম ভ্যালিড নির্দেশা নির্দেশ বলি নির্দেশাবলী আছে, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশাবলী আছে, যেগুলোর কারণে তারা এইভাবে উত্তেজিত হয়। একটু কিছু হলেই মানে কেউ ধরেন ইসলাম ত্যাগ করতেছে ত্যাগ করতেছে তাকে ধরে মেরে ফেলতে হবে, এটা ইসলামের বিধান। হ্যাঁ, মানে এইটা কেমন কথা ভাই? মানে যার ধর্ম পালন, ধর্ম বিশ্বাস অবিশ্বাস, সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমানদের যেহেতু ধর্মগ্রন্থে বলা আছে এবং তারা এটা প্র্যাকটিসও করে, এটা ইনফ্যাক্ট অন্য ধর্মগ্রন্থে বলা আছে যে ধর্ম ত্যাগ করলে মেরে ফেলা ফেলার কথা, অন্য ধর্মগ্রন্থগুলো তো আছে, কিন্তু অন্যরা প্র্যাকটিস করে না, মুসলমানরা প্র্যাকটিস করে ভাই।
আসলে ভাই জিজিয়া, জি জি জিজিয়া শব্দটা যেখান থেকে আসছে সেটার মূল রুট ওয়ার্ড হচ্ছে আপনার ডিফেন্সিভ বা জিহাদ, এই তো।
জি আহমেদ ভাই,
কিন্তু এখন আপনারা নাস্তিক মহল বা যে মুক্ত চিন্তার অধিকারীরা আছেন তারা জিজিয়া বলেন জিহাদ বলেন এই দুইটা শব্দকে এমন একটা ফিল্ডে নিয়ে গেছেন যে সেটা মিডিয়া বলেন বর্তমান আন্তর্জাতিক মহল বলেন সবাই হলফ করে প্রকাশ করতেছে যে আপনার জিহাদ মানে টেরোরিস্ট বা জঙ্গিবাদ। কিন্তু এখানে জিহাদের একটা নির্দিষ্ট একটা ওয়ার্ড আছে জিহাদ, যে রুট ওয়ার্ড থেকে আছে সেটা অ্যারাবিক ওয়ার্ড হচ্ছে জুহুদ, ঠিক আছে? যেটার শাব্দিক অর্থ যদি আমরা ইংরেজিতে দাঁড় করে তাহলে আমরা বলতে পারি স্ট্রাগলিং, যুদ্ধ করা, বা যেটাকে আমরা বর্তমান আমরা
ভাই আপনি কি জিহাদ নিয়ে বলতেছেন না জিজিয়া নিয়ে বলতেছেন?
জিজিয়া জিহাদ, আ- আমি যে তুলনামূলক যে আপনি আমাকে জিজিয়াটা বুঝিয়ে দেন ভাইয়া, শুনেন, আপনি আপনি শুনেন ভাইয়া, আপনি জিজিয়াটা আনার আগে আপনি আমাকে জিহাদ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিয়েছেন, ঠিক আছে?
না না, তাহলে আমি আপনাকে তাহলে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি তাহলে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। না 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 না, আপনি আপনি জিজিয়া সম্পর্কে ভুলভাল বলছেন।
তখন আমি চুপ ছিলাম।
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি একটু মিউট করেন, দেখিয়ে দিচ্ছি।
ভাই, আ- আ- আপনি আমাকে বলতে দেন, আমি জিজিয়া সেটা ঠিকই বুঝেছি, আপনাকে বল।
আচ্ছা আচ্ছা, আপনি তো জিজিয়া প্রসঙ্গটা তুলেছেন, একটু মিউট করেন, আমি আপনাকে কয়েকটা রেফারেন্স দেখিয়ে দিচ্ছি, তাহলে তাহলে আপনি আরো পরিষ্কার হবেন। হ্যাঁ, আপনি একটু দেখেন ভাই, এই যে তাফসিরে জালালাইনে যে জিনিসটা বলা হচ্ছে, আহ এখানে দেখেন, অর্থাৎ আহলে কিতাবদের মধ্য থেকে যারা আল্লাহ পাকের প্রতি ঈমান রাখে না, আখিরাতের প্রতিও বিশ্বাস করে না, তাদের বিরুদ্ধে জিহাদ করো। তাহলে আহলে কিতাব তথা নাসারাদের মধ্যে যখন চারটি দোষ পাওয়া যায় তখন তাদের বিরুদ্ধে জিহাদ করা অবশ্য কর্তব্য হয়ে পড়ে। এখানে চারটি দোষের কথা বলা আছে। হ্যাঁ, আপনি চারটা দোষ পড়বেন। এইখানে দেখেন জিজিয়া ও খেরাজ কাকে বলে। জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, মানে কাফের হচ্ছে মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, কিন্তু তোমাকে এ সুযোগ দেয়া হয়েছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলামে নিরাপত্তার সাথে অবস্থানের অনুমতি দেয়া হয়েছে, তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলেও হত্যার বিধান কার্যকর হয় না। তার মানে হচ্ছে ইসলাম কাফেরদেরকে কি দৃষ্টিতে দেখে? সেই দৃষ্টিতে দেখে যে তারা আসলে কুফরি করে, মানে তারা ইসলাম গ্রহণ না করে তারা আসলে মৃত্যুদণ্ডের উপযুক্ত কাজই করেছে, তারা হচ্ছে মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, কিন্তু তাদের থেকে ওই টাকাটা নিয়ে তাদেরকে মৃত্যুদণ্ডটা দেয়া হয় না। তার মানে হচ্ছে ইসলাম এখানে অত্যন্ত অবমাননাকর কথাবার্তা বলেছে, যারা হচ্ছে অমুসলিম তাদের সম্পর্কে অত্যন্ত নিচু ধ্যান ধারণা পোষণ করেছে। এখন নিচে নিচে আমি তাফসিরে মাযহারি থেকে যে জিনিসটা দিয়ে দিয়েছি, তাফসিরে মাযহারি থেকে মাযহারিতে যে জিনিসটা বলা আছে, যে দেখেন জিজিয়ার যে আয়াতটা, তাহাদিগয়ের সহিত যুদ্ধ করবে করিবে যে পর্যন্ত না তাহারা নত হইয়া আনুগত্যের নিদর্শন স্বরূপ স্বেচ্ছায় জিজিয়া দেয়। আচ্ছা দেখি তো তাফসিরে মাযহারি তার কি কি বলা আছে এই বিষয়ে। এখানে বলা হয়েছে, শেষে বলা হয়েছে তাদের সাথে যুদ্ধ করবে যে পর্যন্ত না তারা নত হয় আনুগত্যের নিদর্শন স্বরূপ স্বেচ্ছায় জিজিয়া দেয়। জিজিয়া হচ্ছে অপদস্থতার নিদর্শন। এখানে দেখেন জিজিয়া তাফসিরে মাযহারিতে যে জিনিসটা বলা হচ্ছে, জিজিয়া হচ্ছে অপদস্থতার নিদর্শন, মানে অপদস্থ করা হবে তাদেরকে। তারা যেহেতু মুসলমান না, এই কারণে তাদেরকে অপদস্থ করা হবে। এখানে বলা হয়েছে আরো, নিজ হাতে জিজিয়া প্রদান করতে হবে, অন্যের মাধ্যমে নয়। জিম্মিরা নিজ হাতে জিজিয়া প্রদান করবে, অন্য কাউকে মাধ্যম নিযুক্ত করতে পারবে না। এই কথাটির অর্থ হচ্ছে অপদস্থতার সাথে জিজিয়া পরিশোধ করতে হবে। আরো আবু উবায়দা বলেছেন, কাফেরদেরকে জিজিয়া দিতে হবে বাধ্যতার বিষাদ ও ভয়ের অনুভূতির সাথে। এখানে যে আরো যে জিনিসগুলো বলা হয়েছে, মুসলমানরা অতি মহৎ, তাই দয়া করে জিজিয়া গ্রহণ করতে সম্মত হয় আমাদিগকে বাঁচিয়ে রেখেছে, এই ধরনের ধ্যান ধারণা পোষণ করতে হবে তাদের। সগিরুন অর্থ নত হয়ে, অপমানিত বা পরাজিত হয়ে। হযরত ইকরামা বলেছেন, এখানে কথাটির উদ্দেশ্য হবে জিজিয়া গ্রহণকারী থাকবে উপবিষ্ট অবস্থায় আর প্রদানকারী দাঁড়িয়ে থাকবে তার সামনে। এক বর্ণনায় এসেছে তার স্কন্ধদেশে পদদলিত করে আদায় করতে হবে জিজিয়া, মানে কাঁধে পা রেখে আদায় করা করতে হবে জিজিয়া। কালাবি বলেছেন, জিজিয়া গ্রহণকালে তাদের ঘাড়ে মুষ্টাঘাত করে প্রাপ্তি স্বীকারের কথা জানিয়ে দেয়া যাবে। কেউ কেউ বলেছেন জিজিয়া গ্রহণের সময় তাদের দাড়ি ধরে তাদেরকে চড় থাপ্পড়ও মারা যাবে। কেউ কেউ আবার বলেছেন তাদের জামার গলার কাছে ধরে বলপূর্বক তাদেরকে তাদের সঞ্চয়স্থলের দিকে নিয়ে যাওয়া যাবে। কোন কোন আলেম বলেছেন বিধর্মীদের উপর জিজিয়া কর আরোপ করার অর্থই তাদেরকে অপদস্থ করা। ইমাম শাফি বলেছেন জিম্মিদেরকে ইসলামের বিধানের আওতায় আনার অর্থই হচ্ছে তাদেরকে পরাভূত করা। দেখেন কিভাবে অবমাননাকর কথাবার্তা ইসলামের ভিতরে বলা আছে অমুসলিমদের সম্পর্কে। এখন যদি আমি আপনাকে রেফারেন্সগুলো দেখালাম যে জিজিয়া কাকে বলে, জিজিয়া বলতে কি বোঝায়, আপনি কি ভাই তাহলে এখন জিহাদ নিয়ে কথা বলতে চান যে জিহাদ জিনিসটার অর্থ কি, জিহাদটা ভালো নাকি মন্দ, জিহাদ মানে কি বোঝায় সেটা?
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনি হ্যাঁ ভাইয়া শোনেন, আপনি একচেটিয়া জিজিয়া করের যে আপনার ওভারলোপস বা ডিফেক্টস গুলো বলে গেলেন, ঠিক আছে আমি মানলাম। এই যে জিজিয়া যে আলটারনেটিভ আছে এটা তো একবারে আলোচনা করলেন না। সম্ভবত এখানে আমার আহ, শত শত হয়তো নব্য যারা নাস্তিকের পথে পা বাড়াবে তারাও আপনার কথাগুলো শুনে হয়তো আহ, নাস্তিকের পথে পা বাড়াবেন জিজিয়া করের ভুল ভ্রান্তিগুলো শুনে। জিজিয়া যে অল্টারনেটিভ একটা আছে, কি কারণে জিজিয়া করটা দিতে হয়, কি না করলে জিজিয়া করটা দিতে হয় না, আপনি কিন্তু একটিবারও এই উচ্চারণটা করেন নাই। তো এটা নিয়ে একটা প্রাসঙ্গিক আলোচনা করবেন।
জি আহমেদ ভাই, জি আহমেদ, আপনি কি ওনার কথা সত্যি সত্যি শুনেছেন? আমার একটু সন্দেহ হচ্ছে আপনি বোধহয় ওনার বক্তব্যগুলো শোনেননি, মানে এতক্ষণ ধরে তো সেগুলোই বললো নাকি আসিফ ভাই?
আচ্ছা।
জিয়া ভাই একটু মিউট করেন, আমি আপনাকে বলছি। ভাই আমি কিন্তু শুরুতেই বলে দিয়েছি যে অমুসলিমদের কাছে দুইটা ইয়া থাকে, ওয়ে থাকে। এক হচ্ছে ইসলাম কবুল করে নেয়া, তাদেরকে ইসলাম কবুল করতে বাধ্য করা। দুই নম্বর হচ্ছে,
না ভাই, এখানে এখানে ইসলাম বাধ্য করে না কাউকে, ইসলাম কবুল করো। মুসলিম রাষ্ট্র, আপনার যতগুলো মুসলিম রাষ্ট্রতে জিজিয়া কর নির্ধারণ করা হয়েছে, প্রত্যেকটা রাষ্ট্র একজন কাফের পৌত্তলিক প্রত্যেককে বসবাসের জন্য কিন্তু সুযোগ করে দিয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই যে ডিফেন্সিভ বা জিহাদ, তোমরা মিলিটারিতে আসো, মিলিটারি ফোর্স বা ডিফেন্সিভে আসো, যদি তোমরা আসতে পরাভ আহ, আসতে আত্মহত্য করো বা এখানে আসতে অশিক্ষিত জানাও, তাহলে তোমরা জিজিয়া কর নির্ধারণ করো। এখানে তো ভাই কাউকে বাধ্যতামূলক করে দেয় না যে তোমরা দিতে- জিজিয়া কর দিতে হবে, তোমরা আমাদের মুসলিম রাষ্ট্রতে আসছো।
আচ্ছা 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 বুঝতে পেরেছি।
তো এখানে একটা রুলস আছে।
আচ্ছা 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 ভাই, জি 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 আহমেদ ভাই একটু মিউট রাখেন, একটু মিউট রাখেন, আমি একটা প্রশ্ন করি আপনাকে, শোনেন।
হ্যাঁ,
তা আপনার পয়েন্টটা কি ভাই এটা যে ইসলাম কখনো কাউকে ইসলাম গ্রহণে বা ইসলামে বলবৎ থাকতে বাধ্য করে না, ইসলাম অনেক উদার, ইসলাম কখনো কাউকে বাধ্যবাধকতা দেয় না, যার ইচ্ছা ধর্মে থাকবে যার ইচ্ছা ধর্মে থাকবে না, এটা ভাই যার যার বিষয়, আমার ইসলাম কখনো তাদেরকে কখনো বাধ্য করে নাই, এইটা কি আপনার পয়েন্ট ভাই?
না, ইসলাম তো কাউকে বাধ্য করে নাই।
আচ্ছা তাহলে আহ মাতুব্বর ভাই, আমাদের সংশয় ডট ইনফোটা একটু ইয়া হয়ে গেছে, আপনি কি একটু ওই হাদিসটা বের করতে পারবেন যেখানে আহ হযরত মুহাম্মদ ইহুদি গোত্রের কাছে গিয়ে তাদেরকে ইসলাম গ্রহণ করতে নির্দেশ দেয়?
হ্যাঁ।
আমি সার্ভারটা একটু রিস্টার্ট করতেছি। মাতুব্বর ভাই আপনি একটু চালান ভাই।
জি, জি। জি, জি। সিউর। আমি আমি মুমিন ভাইকে দেখাচ্ছি। মুমিন ভাই আপনি দেখেন যে আ হচ্ছে আ কি ধরনের এগ্রিমেন্ট এগ্রিমেন্টটা যে এই যে করেছিল নবী মোহাম্মদ যে গিয়ে তাদেরকে একটু দাঁড়ান।
ভাই আপনি আল্লাহ প্রেরিত যে কোরআনটা আছে কোরআন থেকে কথা বলেন, ঠিক আছে?
কেন হাদি আপনি হাদিস মানেন না?
আপনি জিজিয়া কর যাগুলো তো আমাদের প্রাসঙ্গিক কথা হবে বিষয়টা।
হাদিস মানেন? আ আপনি কি হাদিস হাদিস মানেন না ভাই?
তো আ- আপনারা যে এই যে আপনারা যে কোরআনের ভুল নিয়ে বসে আছেন, জিজিয়া কর।
হাদিস?
ভাই ভাই জিয়া আহমেদ ভাই, আপনাকে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি হাদিস মানেন নাকি মানেন না?
আপনি হাদিস মানেন?
জি দেখান দেখান, আপনারা আপনাদের প্রসঙ্গ থেকে বের হয়ে
মানেন?
জিয়া আহমেদ ভাই, জিয়া আহমেদ ভাই আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে
যাচ্ছেন।
হ্যাঁ।
আপনি হাদিস মানেন কি মানেন না, আপনি দেখান দেখান, এটা তো উত্তর হলো না। আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি হাদিস মানেন কি মানেন না, দেখান কি না দেখান।
আ- আপনারা কোরআন,
জিয়া আহমেদ ভাই আপনি মাঝখানে কথা বলেন না, আপনি উত্তর দিচ্ছেন দেখান দেখান, এটা তো উত্তর না ভাই। আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি হাদিস মানেন কি মানেন না, দেখাবো কি না দেখাবো সেটা অন্য একটা প্রশ্নের উত্তর, ঠিক আছে? আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আবারও শোনেন ভালো করে, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি হাদিস মানেন নাকি মানেন না, সেটা সেটার উত্তর দেবেন।
সেটা বলেন একটু কাইন্ডলি। হ্যাঁ, সেটা একটু কাইন্ডলি বলেন।
ভাই আমি কথা বলি একটু। আপনারা যে আলোচনাটা করছেন আপনি আসিফ ভাই বিশেষ করে,
ভাই ভাই আপনি কথা বললে পরে বললেন, আপনাকে পরে বলতে দেওয়া হবে। আপনাকে এই মুহূর্তে যে প্রশ্নটা করা হয়েছে,
প্রসঙ্গ প্রসঙ্গে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যে আপনি তো আপনাকে আপনি বোধহয় কিছু তোতা পাখির মতো কিছু বুলি আওড়াচ্ছেন যে আপনি ধরেন আ এই যে আমাকে কথা বলতে দেন, তারপরে হচ্ছে এই যে আপনারা তো নাস্তিকরা তো একটা বারের জন্য উচ্চারণ করলেন না।
হ্যাঁ, আ- আমি কি আমি কি মাতব্বর, শুনেন, শুনেন।
কথা শুনে নেন। কথার মাঝখানে কথা বলবেন না প্লিজ। কথা শুনে নেন। কথার মাঝখানে প্লিজ কথার মাঝখানে প্লিজ কথা বলবেন না।
আমি মাতব্বর আজাদ ভাইয়ের সাথে কথা বলতেছি নাকি আসিফ আসিফ ভাই আপনি আপনার
সরি। জিয়া আহমেদ। প্লিজ কথার মাঝখানে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা আমি ওনাকে মিউট করে রেখেছি। জি আহমেদ আপনি আর আনমিউট করেন না, আপনি একটু কথা শুনে নেন। মাতুব্বর ভাই বলেন।
আমি মানে একটা কথা বলছিলাম সেটা হচ্ছে যে উনি উনার আচরণগুলো আপনি প্যাটার্ন খুঁজে পাচ্ছেন আসিফ ভাই? মানে প্রসঙ্গে কথা বলার হয়তো ওনার মধ্যে ক্ষমতাটা একটু কম। এটা হয়তো এই যে বাকি ফারাজ ভাই আছে, আমিন ভাই আছে, তারাও হয়তো আলামিন ভাই, তারাও হয়তো দেখেই বুঝতে পারছেন। উনি প্রসঙ্গে কথা বলতে যখন অপারগ হচ্ছেন বা হয়তো চাচ্ছেন না, আমি জানি না এটা ইচ্ছে করে নাকি ওনার ক্যাপাবিলিটির অভাবে, সেটা আমি জানি না, সেটা আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি, ওইটা আমি বললাম না নিজেই। তো উনি তখন করছেন কি, কিছু কমন কিছু কথা বলছেন, আমাকে বলতে দেন, তারপরে বলছেন আপনারা নাস্তিকরা এইটা তো একবারে বললেন না, অথচ ওইটা আপনি আসিফ ভাই বললেন কথার মাঝখানে।
আহ তারপর বলছে যে আপনি নাকি একবারও বললেন না, তার মানে উনি কথাটা শোনেন নাই, অথবা শুনে থাকলেও উনি তারপর ওই কথাটা বলছেন। মানে এই পিছলা পিছলিগুলা করে আসলে লাভটা কি হয় আমি বুঝি না। আলটিমেটলি আপনারা কি প্রমাণ করেন জানেন? আপনারা প্রমাণ করেন যে মুসলিমরা খুবই স্টুপিড হয়, আপনারা প্রমাণ করেন মুসলিমরা কম বুদ্ধি সম্পন্ন হয়। এটা আপনাদের জন্যই ক্ষতিকর। আমি মানে অমুসলিম হয়ে বলছি আপনাকে কথাটা, আমি সত্যি মুসলিম হলে বা মুসলিম থাকাকালে এইরকম কাউকে যদি দেখতাম স্টুপিডিটি করতো, অন্যদের সাথে গিয়ে এইভাবে তর্ক বিতর্ক করতো, আমি তারে নিজে কন্ডেম করতাম এবং নিজে আমি সেখানে গিয়ে comment করে আসতাম, এই লোক জিন্দেগিতে আমাদের কমিউনিটির কেউ না, এই লোক যদি আমাদের রিপ্রেজেন্টেটিভ হয় ওই ধর্ম আমার না, ইনি অন্য কোনো ধর্মের প্রিচার, ইনি অন্য কোনো ধর্মের কথাবার্তা বলছেন, কারণ ইনি তো মোটেই আমাদের জন্য সুবিধার না, ইনি তো আমাদের জন্য লজ্জাজনক, ইনি তো আমাদের জন্য ডিস্ট্রাকটিভ একটা ক্যারেক্টার, ইনি আমাদের পক্ষের লোক হয়ে মানে নাম নিচ্ছে যে উনি আমাদের পক্ষের, বাট উনি তো আসলে আমাদের পি মেরে দিচ্ছে, উনি তো আমাদের ধর্মের বদনাম করছে, কারণ সবাই জানছে যে মুসলিমরা এরকম স্টুপিড হয়, মুসলিমরা এই ধরনের ফাউল কথা বলে। তো সেই কারণে জিয়া আহমেদ ভাই, আপনি হয়তো নিজে ভাবছেন যে আপনার খুবই সুবিধা হচ্ছে, আপনি তো এক অপমান হচ্ছেন না, বাজারে গিয়ে থাপ্পড় খাওয়া বাবার মতো, আমাকে তো থাপ্পড়, ইয়া, বাবাকে থাপ্পড় মেরেছে ছেলে খুশি হয়েছে, আমাকে তো থাপ্পড় মারে নাই, বাপরে মারছে, আমারে মারে নাই। আরে বেটা, তোর তোর তো নিজেরই ফ্যামিলির মানিজ্জত গেল যে রাস্তার মধ্যে থাপ্পড় মারলো, বাজারের মধ্যে, ভরা বাজারের মধ্যে থাপ্পড় মারলো।
আপনি আপনি একটু অফ থাকেন। আপনি যে আমাকে কন্ডেম করার কথা বলছেন, আপনার এই রাইটটা নাই, বুঝছেন?
ভাই আপনি প্রসঙ্গে আলোচনা করেন, যেটা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা নিয়ে আলোচনা করেন। আপনাকে আমরা হাদিস দেখাতে চাচ্ছিলাম, আপনি হাদিস দেখেন যে, আচ্ছা আসিফ ভাই আপনি কি ওই হাদিসটা বের করে ফেলেছেন? আমিও বের করেছিলাম কিন্তু ওই আহ
মাতুব্বর ভাই, মাতুব্বর ভাই আমার কথা
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে জিয়া আহমেদ ভাই একটু
তিন হাজার
শুনেন।
একটু একটু মিউট রাখেন।
নাম্বারটা।
মাতুব্বর।
জিয়া জিয়া আহমেদ ভাই মাঝখানে কথা।